বলো।
আসসালামু আলাইকুম, আমি আনারুল, তো পূর্ব বর্ধমান নাদনঘাট সাঁকড়া গ্রাম থেকে বলছি। এই যে আমার গ্রামের সব ভাইরা, চাচারা, আমার এই মতালি সাহেব, সেক্রেটারি সাহেব, কমিটি আছে সব, আমাদের এই মসজিদের জন্য আজকে গুরুত্ব করে খাস করে এই ভিডিওটা করা। এই মসজিদটার জন্য আজকে তিন বছর ধরে মসজিদটা মানে আধ হওয়া হয়ে পড়ে আছে ভাই, পয়সার বাগানে হতে হচ্ছে না। তো যাই হোক, তোমাদের সাহায্য কিছু দরকার, আসুন ভেতরে দেখাচ্ছি আপনাদের। সকলকে অনুরোধ থাকলো হাত দুটো ধরে একটা শেয়ার করার জন্যে, আমার জন্যে নাই বন্ধু, এটা আল্লাহর ঘরের জন্য একটা শেয়ার করব সকলে বন্ধুরা। আমি অসহায় মানুষকে নিয়ে হেল্প ভিডিও বানাই, তাই আজকে আমি নিজে অসহায়, এই মসজিদটা করতে পারছি না, তাই সকলে দু পাঁচ টাকা দিয়ে সহযোগিতা অবশ্যই করবে বন্ধুরা। এই দেখুন, আমাদের মুজার দরকার নেই, আমাদের তিনটে বছর ধরে আমাদের এই ছাতা দিয়া ধর্মা দিয়া বলে এই দিয়া আছে তিনটে বছর ধরে বন্ধুরা। তো তোমরা যদি আল্লাহর ঘরকে ভালোবেসে থাকো, আল্লাহকে যদি ভালোবেসে থাকো, এই ঘরের জন্য অবশ্যই সহযোগিতা করো। আজ তিনটি বছর এই দেখো ঘর, এই দেখুন বন্ধুরা, এদিকেও ফাঁকা পড়ে আছে, গ্রিল টিরিল কিচ্ছু হয়নি, এদিকটাও পড়ে আছে, এদিকটাও পড়ে আছে ফাঁকা, গ্রিল টিরিল কিচ্ছু নেই। তা আমরা পয়সার ব্যাপারে আমরা করতে পারছি না। এদিকে এদিকে আসুন, পাঁচ গ্রামে ঘুরে ঘুরে গ্রামের কিছু সহযোগিতায় আর পাঁচ গ্রামের টাকা নিয়ে কিছু মানে আমরা এই এই বিল্ডিংটা করতে পেরেছি। তা এই দেখুন, এই এই উপরে এই যে এতটা নিচু গর্ত, এটাও আমাদের আবার ভাঙতে হবে ভবিষ্যতে। এই যা নিচু এই ইয়েটা বিল্ডিংটা, এটাও আমাদের আবার ভাঙতে হবে। আমরা এটা সেরে নিয়ে তারপর এটাকে ভাঙবো ইনশাল্লাহ, যদি সব সকলে যদি রাজি মানে হয়, যদি দু পাঁচ টাকা করে দিয়ে সাহায্য করতে পারো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহর ঘরে সবাই সহযোগিতা করবো। এই দেখো এই ছাদটি, দেখো ছাদটি দেখো ডান ধরে ভেঙে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে রড বার হয়ে গেছে, কি করবে, এটা এটা পুরোটাই ভাঙতে হবে এই আল্লাহর ঘর। তা তোমরা একটু সহযোগিতা সকলে করবে বন্ধুরা। আর এই যে এই বিল্ডিংটা তোমরা দেখলেই বুঝতে পারবে, বিল্ডিংটা পাঁচ গ্রাম থেকে তুলে নিয়ে গ্রামের কিছু সহযোগিতায় এই বিল্ডিংটা করা হয়েছে। তারপরে এটা করে নেওয়ার পর গ্রিল ফ্রিল সব হয়ে যাওয়ার পর, প্লাস্টার হয়ে যাওয়ার পর তারপরে এটা ভাঙবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা ভেঙে টিয়ে নতুন করব। তো আপনাদের খুবই মানে সাপোর্ট দরকার এখানে, এই আল্লাহর ঘরকে ঠাড়ো করতে হলে খুবই সাপোর্ট দরকার। তো বন্ধুরা, আমার এখানে ফোনপে নাম্বার দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। তা সকলে পাঁচ টাকা দশ টাকা যার যেমন ইচ্ছা ভিডিওটাকে দেখে দু পাঁচ টাকা দেবেন এই ফোনপে, আর নাহলে অ্যাকাউন্টে। তা যেটাই দেবেন সেটাই এই আল্লাহর ঘরে যাবে। হ্যাঁ, আর আমার এই নাম্বারটা দেওয়া থাকবে, এটা ফোনপে খোলা আছে, এই যে নাম্বারটা স্ক্রিনশটে দেবো আমি, ফোনপে আছে আর অ্যাকাউন্ট নাম্বারটা দেবো। তা বন্ধু, এই রোজার মাসে যদি একটা ভালো কাজ অন্তত করো, তা সত্তরটা ভালো কাজ করার স্বভাব আল্লাহ পাক দেবেন। তো তাই তো, একটা নেকি করলে সত্তরটা নেকি করার স্বভাব আল্লাহ পাক আমার নামে লিখে দেবে। তো একটা ভালো কাজ অন্তত করো ভাইজান, এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য।
এক টাকা দান করলে সত্তর টাকা দান করা যায়।
এক টাকা কেউ দান করলে সত্তর টাকা দান করার স্বভাব পাবে। তো সকলে করার চেষ্টা করব। আর এই তুমি যে দিতে পারছো না পয়সা, তুমি যে শেয়ার করে যদি তোমার দৌলাতে যদি মানে এই ভাইজান যদি তোমার ভিডিওটা পেয়ে যায়, আমার ভিডিওটা যদি ইনি যদি হাজার টাকা দেয়, তা সেই স্বভাবটা তুমিও পাবে ভাইজান,
ইনশাল্লাহ।
তা সেই স্বভাবটা তুমিও পাবে। তা সকলে আমরা এসব করবো আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবো। তুমি কিছু বলবে বিরাট?
আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা সাহায্য করতে পারছো না, ঠিক আছে, তোমরা বেশি বেশি ভিডিওটা শেয়ার করো, কারণ তোমার শেয়ারের বদলে হয়তো আর অনেক মানুষ ভিডিও দেখতে পাবে এবং সেই সব বন্ধুরা হয়তো আমাদেরকে সাহায্য করতে পারে বা আমাদের মসজিদের পাশে দাঁড়াতে পারে। আমি এতটুকুই বললাম, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও।
বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার আমি এই মসজিদের মধ্যে একটা ছোট্ট দায়িত্বের মধ্যে আছি বন্ধুরা, ছোট্ট দায়িত্বের মধ্যে আছি। আমারই ফোন নাম্বারটা দেওয়া থাকে ফোনপে, আর একটা অ্যাকাউন্ট নাম্বার এই মসজিদের মতলির থাকবে, সেক্রেটারি থাকবে অ্যাকাউন্ট নাম্বার যারও দেওয়া থাকবে। তো বন্ধুরা ওখানেও দিতে পারবেন, ফোনপেও দিতে পারবেন। সম্পূর্ণ টাকাটা মুজাক করার জন্য বলিনি, আমার ঘর ফাঁকা রয়েছে, মানে গ্রিল লাগানো নেই, ফাঁকা পড়ে আছে। পানি এলে, ছাট এলে, ঝড় ঝাপটি এলে সমস্ত ভিজে যায়। হ্যাঁ, এদিক থেকে তাকিয়ে পাঁচ টাকা দেবেন এই ফোন পেতে, পাঁচ টাকা দেবেন। এক লাখ মানুষ যদি পাঁচ টাকা করে দেন পাঁচ লাখ টাকা হবে। এই আল্লাহর ঘর হতে থাকবে না ভাইজান। তাই সকলকে বলছি, খাস করে সকলে ভিডিও শেয়ার করেন ভাইজান। সকলে ভালো থাকবেন।